আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই সকল, আজকে আমি আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ বিষয়, একটা গুরুত্বপূর্ণ আমল আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। আপনি আমার ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ আপনার জীবনে কাজে আসবে। আমি একটা সকাল সন্ধ্যার আমল আপনার মাঝে শেয়ার করব। আপনি ইনশাল্লাহ এই আমল যদি করেন তাহলে আল্লাহ তাআলা রহমতে আপনার কোনো শত্রু পক্ষ আপনার কোনো ক্ষতি করতে পারবে না, সমাজে কোনো বখাটে মানুষ আপনার কোনো ক্ষতি করতে পারবে না, সমাজে ওই ধরনের কোনো বদমাইশ শয়তান মানুষ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। তো আসুন আমরা সেই আমলটা জেনে নেওয়ার চেষ্টা করি। তো আমলটা হচ্ছে সকাল এবং সন্ধ্যার সময়। সকালে অর্থাৎ ফজরের সালাতের পরে আপনি আমলটা করবেন এবং মাগরিবের সালাতের পর। আপনাকে এই আমল করার আগে যেটা প্রথমে করতে হবে সেটা হচ্ছে আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। মানে আপনি একজন পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী ব্যক্তি হবেন এবং আল্লাহ তাআলার প্রতি দৃঢ় বিশ্বাস, ইমানি বিশ্বাস রাখতে হবে যে আমি যে আমলটা করছি এই আমলের কারণে আমার কোনো শত্রুপক্ষ ক্ষতি করতে পারবে না। আমি এটা পরিপূর্ণ বিশ্বাস রাখি, আমি মহান আল্লাহ তাআলার প্রতি এটা বিশ্বাস রাখছি, আমি আল্লাহ তাআলার প্রতি আস্থা রাখি। তো চলেন কথা না বাড়ে আমরা সেই আমলের কথা দ্রুত শেয়ার করে দেই, যাতে করে আমরা আমলটা করতে পারি। তো আসুন, ফজরের সালাতের পরে আপনি বলবেন, আপনি যেটা পাঠ করবেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এইটা হচ্ছে প্রথম অংশ। এবার এখানে দ্বিতীয় অংশ আর একটা বলতে হবে, আল্লাহুম্মা বিকা আসবাহনা ওয়া বিকা আমসাইনা ওয়া বিকা নাহইয়া ওয়া বিকা নামুতু ওয়া ইলাইকান নুশুর। এটা হচ্ছে দ্বিতীয় অংশ। এবারে আসুন আমরা মাগরিবের সালাতের পূর্বে, মাগরিবের সালাতের পরে আমরা একই রকম আমল করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আল্লাহুম্মা বিকা আমসাইনা ওয়া বিকা আসবাহনা ওয়া বিকা নাহইয়া ওয়া বিকা নামুতু ওয়া ইলাইকান নুশুর। আমরা ওখানে ফজর সালাতের পরে যেটা বলছিলাম আল্লাহুম্মা বিকা আসবাহনা, আর মাগরিবের সালাতে এই শব্দটা আমাদেরকে বলতে হবে আল্লাহুম্মা বিকা আমসাইনা। এতটুকু পার্থক্য রয়েছে। তো যাক, আমরা এই দোয়াগুলো তিনবার তিনবার করে পাঠ করব ইনশাআল্লাহ আজিজ। এই আমলের বিনিময়ে আমাদেরকে শত্রুপক্ষ কোনো ক্ষতি করতে পারবে না। পৃথিবীতে এমন কোনো শক্তি নাই যে শক্তি আমাকে পরাস্ত করবে, আমাকে ক্ষতি করবে, আমার সর্বনাশ করবে। যদি কেউ প্ল্যানিং করে থাকে সেই প্ল্যানিংটাও বিফলে যাবে, কোনো কাজে আসবে না। যদি আপনাকে বিষ পান করার চেষ্টা করে আপনার অগাচরে, আপনার চোখের অন্তরালে যদি বিষ পান করার চেষ্টা করে আপনাকে, তারপরেও ওই বিষ খাওয়ার পরে আপনার কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। যদি আপনার পরিপূর্ণ আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রেখে যদি এই আমল করেন তো ইনশাআল্লাহ আজিজ কোনো ক্ষতি করতে পারবে না। আপনি এই আমল যদি করেন প্রতিনিয়ত, তো আপনাকে পিছনে শক্তি নিয়ে কখনো জাতির সামনে কথা বলার প্রয়োজন হবে না। আজকে একটা সমাজে চিরাচরিত একটা চরিত্র একটা মানুষের মধ্যে প্রকাশ পায়, দেখা যায় সচরাচর, সেটা হচ্ছে মানুষ পিছনে অবৈধ শক্তি নিয়ে মানে শত্রুপক্ষের সঙ্গে লড়াই করে, জাতির সামনে কথা বলে। তো এটা কিন্তু একটা মানুষের ইমানি কমজোরি বলে মনে করি আমি, যে আমি মুসলিম, আমি সর্বদা আমার ইমানি সাহস আমি কথা বলবো, ইমানি সাহস আমি ন্যায়পরায়ণমূলকভাবে সততার সহিত, বিশ্বাসের সহিত, আমানতের সহিত কথা বলবো, তো আমার কি ক্ষতি হবে? যেহেতু আমি সকাল সন্ধ্যায় আমল করছি, সকাল সন্ধ্যায় আমি ইবাদত করছি, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছি, মহান আল্লাহ তাআলার প্রতি ইমানি বিশ্বাস রেখেছি, সেই হিসেবে আমাকে পিছনে কোনো অবৈধ শক্তির প্রয়োজন নেই। আমাকে সর্বদা মানে আমার ইমানি শক্তি নিয়ে আমাকে কথা বলতে হবে। আমি আমার জীবন, আমি রামিউল ইসলাম, আমার ব্যক্তিগত জীবনের কথা বলি। আমার 31 বছর বয়স আমার চলছে। আমি আমার জ্ঞান হওয়া থেকে নিয়ে আমি এই মাদ্রাসা, মসজিদে, সমাজে, গ্রামে অনেক ধরনের জায়গা উঠে বসে করে চলাফেরা করছি। সমাজে, এই যে সমাজে, আমাদের সমাজে হোক অন্য সমাজে, অনেক ধরনের সমাজে আমি উঠে বসা করছি। তো করতে গিয়ে আমার সঙ্গে অনেক রকমের বিবাদ হয়েছে, অনেক ধরনের সমস্যা তৈরি হয়েছে। সমাজ প্রতিষ্ঠানে কাজ করতে গিয়েও কমিটির সঙ্গে অনেক ভেজাল হয়েছে, লাফড়া হয়েছে, আমার প্রতি অন্যায় করা হয়েছে, আমার প্রতি অবিচার করা হয়েছে, এই ধরনের কিছু আমার জীবনে ঘটে গেছে। তো আমি চেষ্টা করলেও অনেক কিছু করা যেত, কিন্তু আমি ওগুলো করতে যাইনি। আমি ফেতনা সৃষ্টি করাকে পছন্দ করি না, ফেতনাকে পরিহার করি। তো এজন্য আমি আমার জীবনে আমার সাথে যত মানুষ অন্যায় করার চেষ্টা করছে, তো তাৎক্ষণিক যদি ওটা অন্যায় হয়, কিন্তু পরক্ষণে ওটা আমার জন্য কল্যাণকর ছিল, আমার সেটা ক্ষতি হয়নি। ক্ষতি নাই হয় তার কারণ যে আমি সকাল সন্ধ্যার দোয়াগুলো নিয়মিত আমল করে আসছি, যার কারণে আমাকে ওটা ক্ষতি তাৎক্ষণিক মনে হয়েছিল, কিন্তু পরক্ষণে ওটা আমার কল্যাণ হয়েছে।
তো উপস্থিত যারা আমার ক্ষতি করার চেষ্টা করছে তারা মনে করছে রামিউলের বিশাল কিছু করে দিচ্ছি, বিশাল কিছু ঘাটতি করে দিচ্ছি, বিশাল কিছু সর্বনাশ করে দিচ্ছি। কিন্তু তাৎক্ষণিক ওই মানে বিরোধী পার্টি, আমার যারা বিপক্ষে মানুষ, তারা হয়তো এটা মনে করছে, কিন্তু আমার কাছে তাৎক্ষণিক মনে হয়েছিল যে আমার এটা ক্ষতি হলো, কিন্তু পরক্ষণে দেখছি গিয়ে ওটা আমার কল্যাণ হয়েছে। তার কারণ যে আমি ওই আমলগুলো করে আসতেছি। আমার জীবনে আমি কোনোদিন পিছনে অবৈধ শক্তি নিয়ে কখনো জাতির সঙ্গে কথা বলি না, যা বলি আমি আমার ইমানের শক্তি দিয়ে বলার চেষ্টা করি। তো এই জন্য আমার সেরকম কোনো সমস্যা, সেরকম কোনো বড় ধরনের কেউ ক্ষতি আমার করতে পারে নাই, আর পারবেও না, এতটুকু আমি পরিপূর্ণ বিশ্বাস রাখি। কেন আমার জীবনে আমি কিছু কিছু আমল আমি করে যাচ্ছি প্রতিনিয়ত, যার মধ্যে একটা আমল আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করলাম। আপনিও ইনশাআল্লাহ এই আমল করে দেখুন, পিছনে অবৈধ শক্তি আপনারও প্রয়োজন হবে না। আমি এখানে অবৈধ শক্তি কেন বলছি জানেন? আজকে আমাদের জীবনে, ব্যক্তি জীবনে কখন কোনো কিছু দুর্ঘটনা ঘটে গেলে আমরা যখন কোথাও একটা হেনস্থার শিকার হই, তখন কিন্তু আমরা কিছু অবৈধ শক্তি কালেক্ট করি। মানে কিছু সমাজে কিছু হারমাদ বাহিনী থাকে, তাদের সাহারা নেই, বা কিছু অবৈধ উপার্জনকারী ব্যক্তি থাকে, বখাটে মানুষ থাকে, বদমাশ শয়তান ইবলিস টাইপের কিছু মানুষ থাকে, ওই ধরনের মানুষের আমরা সাহারা নেই যে বাবা আমি সমাজে ওই লাঞ্ছিত হয়েছি, আমাকে অমুক ব্যক্তি অমুক করেছে তমুক করেছে, একটু আমার ব্যাপারে একটু কথা বলেন, আমার পিছনে একটু আমার সাপোর্টে একটু কিছু কথা বলেন, আমার পক্ষে কিছু প্রতিবাদ করেন, এই ধরনের কিছু ওদের হাত পাং ঠ্যাং ধরে আমরা ওই কিছু বলার চেষ্টা করি। কিন্তু এটা আমি পছন্দ মনে করি, এটা আমি জাহেলিয়ত মনে করি, এটা আমি মূর্খতা মনে করি। কেন? আমি মুসলিম, চিররণবীর, মুসলিম মরণকে করি না ভয়, মরলি শহীদ বাঁচলি গাজী, আমার উভয় সমান, আমার জেল যতটুকু আমার সেও সেল ততটুকু, তো আমার ভিতরেও ততটুকু বাইরেও ততটুকু, এইরকম গতিতে আমাদেরকে থাকতে হবে। তো এই সাহসে চলতে হবে ইনশাল্লাহ। আমরা যদি প্রতিনিয়ত এই আমলগুলো করে করে থাকি, তাহলে আমাদের কোনো এমন মায়ের বেটা নেই, কোনো এমন অবৈধ শক্তি নেই যা আমাদের কোনো ক্ষতি করতে পারবে। তো সর্বদা নিজের ইমানি শক্তি দিয়ে কথা বলার চেষ্টা করুন, ইমানি শক্তি দিয়ে কথা বলে নিজেকে সাপোর্ট পাওয়ার চেষ্টা করুন। অন্যের ভরসায়, অন্যের অবৈধ শক্তি নিয়ে কখনো কোথাও কথা বলার চেষ্টা করেন না। এটা একটা আপনার অজ্ঞতার পরিচয় হবে, এটা আপনার একটা জাহিলিয়তের পরিচয় হবে। নিজের পরিবারের কোনো বিচার মামলা হলে ন্যায়পরায়ণ সৎ মানুষের দ্বারাই সেই বিচার সমাধান করার চেষ্টা করুন। সমাজে কিছু হারমাদ বাহিনী, গুন্ডা বাহিনী, ওই রাজনীতি পার্টি লিডার, খেতা নেতা আছে, তাদের দ্বারা কখনো বিচার করিয়েন না। নিজের বাড়ির বিচার নিজের সৎ ব্রেন দিয়ে করুন, ভালো ভালো মানুষকে ডেকে এনে বিচারগুলো করে নেন, মঙ্গল হবে, কল্যাণ পাবেন, আল্লাহর দয়া রহমত শান্তি পাবেন। কিন্তু অবৈধ ওই সমস্ত নাপাক মানুষদেরকে ডেকে নিয়ে কখনো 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 আপনার জীবনের পারিবারিক সমস্যাকে সমাধান করার চেষ্টা করেন না। আল্লাহ তাআলার প্রতি ভরসা রাখুন, নিয়মিত আমল ইবাদতগুলো করে যান, কখনো কোনো ওই ধরনের মানুষের প্রয়োজন হবে না। আমি রামিউল গ্যারান্টি দিয়ে বলতে পারি ইনশাআল্লাহ। আমি আল্লাহ তাআলার প্রতি অগাধ বিশ্বাস করি, ইত্তাকুল্লাহ, আল্লাহর প্রতি ভয় রাখি, হ্যাঁ, আল্লাহ ভীরু হওয়ার চেষ্টা করি। আমাদের মুসলিম জীবন হিসাবে প্রতিটা মানুষকে ন্যায়পরায়ণতা, সততা, বিশ্বাসীতা হিসেবে গড়ে তুলতে হবে, তবেই আমাদের জীবনে বালা মুসিবত থেকে আমরা দূরে থাকতে পারবো। তো যাক, এই ছিল আজকের আমার ভিডিও। এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু কথা বললাম, কিছু গুরুত্বপূর্ণ আমল শেয়ার করলাম, তৎসঙ্গে সমসাময়িক বিষয়কে কেন্দ্র করে কিছু কথা তুলে ধরলাম। যদি এই কথাগুলো আমল করেন পজিটিভ হিসেবে, তাহলে আপনার জীবনেও উপকার হবে, আমার জীবনেও উপকার হবে। আর যদি নেগেটিভ নেন, তাহলে আপনিও ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবেন, আমিও ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাব। সুতরাং আমাদেরকে সর্বদা মানে আমাদেরকে পজিটিভ নিয়ে কাজ করতে হবে, নেগেটিভ মাইন্ডে চলা যাবে না, ন্যারো মাইন্ড নিয়ে চলা যাবে না। তো যাক, আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ আমাদেরকে সকল ধরনের ফিতনা থেকে আমাদেরকে মুক্ত করুন, সকল শত্রুপক্ষের হাত থেকে আমাদেরকে নিরাপত্তা রাখুন, জালেম শাসকের হাত থেকে আমাদেরকে রক্ষা করুন, আমাদেরকে নিজ পরিবারের সৎ মানুষদের সহিত সততার সহিত চলার তৌফিক দান করুন এবং মৃত্যুর পরে আমাদের ভালো কর্মগুলো সাদকা জারিয়া হিসেবে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।